আওয়ামী লীগ আওয়ামী লীগের সাথে এবং বিএনপির সাথে সব কি করছে, আমরা তার প্রতিবাদ জানাবো। দর্শক, আমরা কথা বলছি বারো জুন চব্বিশ। আওয়ামী লীগ শুধু বিএনপির উপর নির্যাতন চালায় না, সরকার শুধু বিএনপিকে ধরে না, বিএনপিকে হত্যা করে না, আওয়ামী লীগ আওয়ামী লীগকে হত্যা করে। আওয়ামী লীগ আওয়ামী লীগকে প্রতিপক্ষ বানিয়ে নানান ভাগ বাটোয়ারার জন্যে বড় বড় অপরাধ করে যাচ্ছে। বিএনপি একটা চমৎকার কাজ করেছে। আমরা যখন কথা বলছি তার একদিন আগে রুহুল কবির রিজভী একটা সংবাদ সম্মেলনে আওয়ামী লীগ আওয়ামী লীগের উপর যে নির্যাতন করেছে এই বিষয়টা অ্যাড্রেস অ্যাড্রেস করেছেন। It's very important, significant, smart এবং সময় উপযোগী কাজ করেছে বিএনপি। অনেক কিছু ফাঁস করে দিয়েছে। আপনারা জানেন যে এই তথাকথিত উপজেলা নির্বাচন, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন সম্পন্ন হয়েছে। সেখানে সিইসি, আওয়ামী লীগ এরা বলছে যে নির্বাচনে তেমন কোনো সহিংসতা হয়নি, মোটামুটি শান্তিপূর্ণ হয়েছে। তারা সন্তুষ্টি প্রকাশ করছেন, সহিংসতা হয়নি, অথচ সাতজন নিজেরা নিজেরা মারামারি করে মেরে ফেলেছে, সাতজন আহত হয়েছে শতাধিক। এই আওয়ামী পুলিশেই গ্রেপ্তার করেছে অনেককে, তাহলে সহিংসতা হয়নি কিভাবে? কি বলছে এসব? এবং একই সাথে দর্শক, এই সময়ও আওয়ামী লীগের এই ভয়ানক অপরাধ যখন ফাঁস হয়ে যাচ্ছে, যখন আওয়ামী লীগের বেনজির আজিজের ঘটনা ফাঁস, যখন আনোয়ারুল আজিম আনোয়া আনারের ঘটনা ফাঁস, সেই সময়ও বিএনপির উপর দমন পীড়ন, বিএনপি গ্রেপ্তার, ছাত্রদল গ্রেপ্তার, হুমকি ধামকি, মারামারি সব কিছু আওয়ামী লীগ চালিয়ে যাচ্ছে। আমরা এটারও প্রতিবাদ করব। রুহুল কবির রিজভী যেটা বলেছেন, গত পাঁচ জুন দুই হাজার চব্বিশ চতুর্থ দফা ডামি নির্বাচনের ডামি উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বিরোধী দলহীন এবং ভোটার শূন্য এই নির্বাচনে নিজেরা নিজেদের প্রতিপক্ষ বানিয়ে একদলীয় উপজেলা নির্বাচন উপভোগ করেছে। উপজেলায় লুট ও আধিপত্য বিস্তারের জন্য চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান পদ বাগিয়ে নিতে রক্তস্রোত বইয়ে দেওয়া হয়েছে দেশের বিভিন্ন উপজেলায়। মানে আওয়ামী লীগ আওয়ামী লীগের বিরুদ্ধে রক্তস্রোত বইয়ে দিয়েছে, এটা বিএনপি অ্যাড্রেস করেছে। মানে আওয়ামী লীগেরও অধিকার বঞ্চিত, আওয়ামী লীগের মধ্যেও যারা মজলুম তাদের পক্ষেও কিন্তু বিএনপি কথা বলছে, আমরাও বলছি। অবৈধ অর্থ হরিলুটের সুযোগ যাতে হাতছাড়া না হয় সেজন্য আওয়ামী ক্যাডার দুই গ্রুপে বিভক্ত হয়ে প্রতি প্রতিদ্বন্দ্বিতায় একই দলের দুই প্রার্থীর পক্ষে অবস্থান নিয়ে ব্যাপক সহিংস সন্ত্রাসী লিপ্ত হয়েছে, হত্যা করেছে এবং শারীরিকভাবে গুরুতর আহত করেছে। নির্বাচন ইতিহাসে নজিরবিহীন এই উপজেলা নির্বাচনে প্রাণহানি হয়েছে সাত জনের। হাজার হাজার মানুষ তাদের হামলার শিকার হয়েছে। এদের মধ্যে অনেকের অবস্থা এখনও গুরুতর, অনেকের জীবন মরণের সন্ধিক্ষণে। তো দর্শক, এটা আওয়ামী লীগ এবং ইসিকে বিএনপির পক্ষ থেকে কঠিন জবাব যে আসলে আওয়ামী লীগ ইসি দাবি করছে শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে, শান্তিপূর্ণ হয়েছে না কি আওয়ামী লীগের এই মজলুমদের পক্ষ নিয়ে বিএনপি এটা জানিয়ে দিল। আওয়ামী লীগের পক্ষ নিয়ে বিএনপির প্রতিবাদ, এটাকে এভাবে বলা যায়।
জনগণ কর্তৃক পরিত্যক্ত দল এখন আওয়ামী লীগ। এই দল সংখ্যালঘুদের সংখ্যালঘু সহ গরিব মানুষের বাড়িঘর, সহায় সম্পদ এবং অবৈধ টাকা লুটপাটে পুলিশের কতিপয় কর্মকর্তাদের উপর নির্ভরশীল। আওয়ামী লীগের লোক বেনজির, তিনি তো সংখ্যালঘুদের শত শত একর বিঘা জমি লুট করেছেন, সেটা নিয়ে সংখ্যালঘুদের অধিকারের জন্য কাজ করে সেই রানা দাশগুপ্তরাও কিন্তু সোচ্চার হয়েছে। তাই ভোটার শূন্য জাতীয় স্থানীয় সরকার নির্বাচনে অনুষ্ঠিত করতে ডামি সরকার তাদের গৃহে গৃহে পালিত নির্বাচন কমিশন মোটেও লজ্জিত নয়। আওয়ামী লীগ সরকার তাদের নির্বাচন কমিশন কমিশনকে জনগণ বিবেচনা করে শতাব্দীর শ্রেষ্ঠ বেহায়া। নির্বাচন কমিশনকে এবং আওয়ামী লীগকে এর চাইতে কঠিন জবাব আর দরকার নেই। আর জনগণ তো এদেরকে এমনিই ঘৃণা করে, আওয়ামী কমিশন মনে করে। দেশের অর্থনীতির এখন টালমাটাল অবস্থা। প্রতিদিনই দেশের অর্থনীতি ধ্বংসের কথাই গণমাধ্যম প্রকাশ করে যাচ্ছে। পুঁজি পাচারকারী হুন্ডিওয়ালা বিপুল অঙ্কের ব্যাংক ঋণ নিয়ে বছরের পর বছর ফেরত না দিয়ে বিদেশে পাচার করে ইচ্ছামতো ঋণ খেলাপি হওয়া, ডলারের তুলনায় টাকার মূল্য কমে যাওয়ায় তীব্র ডলার সংকট, প্রবাসী আয় কমে যাওয়া, রেমিট্যান্স কমে যাওয়া, অস্বাভাবিক সার্বিক মুদ্রাস্ফীতি ও খাদ্যপণ্যের মুদ্রা মূল্যস্ফীতি সহ সীমিত ও নিম্ন আয়ের মানুষদেরকে গভীর সংকটে ফেলেছে। তো এই যে সংকটগুলো বিএনপি বলছে, এই সংকটগুলো রাজপথে নিয়ে এসে এই সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলন করতে হবে, তার কোনো বিকল্প নেই। ক্ষমতা ঘনিষ্ঠ গোষ্ঠীকে ব্যাংক থেকে অন্যায় সুবিধা দেওয়ার কারণে ব্যাংকগুলো এখন মুখ থুবড়ে পড়েছে এবং লক্ষ হাজার কোটি টাকা ব্যাংক থেকে আত্মসাৎ করে স্বেচ্ছায় ঋণ খেলাপি সেজেছে তারা। ঋণ খেলাপির এখন উল্লাসে মেতে উঠেছে। ব্যাংকে গচ্ছিত অর্থ থেকে তারা অপ্রয়োজনীয় টাকা ঈদের প্রাক্কালে তুলতে পারছে না বলে ব্যাংকের সাধারণ গ্রাহকরা প্রয়োজনীয় টাকা সাধারণ গ্রাহকরা মাথা কুটছেন, আর ব্যাংকের স্টাফদের মাছি মারা ছাড়া এই মুহূর্তে আর কোনো কাজ নেই। এবং শেষ পর্যন্ত একটা কথিত নির্দেশনা দেখলাম যে বুথগুলোতে পর্যাপ্ত টাকা রাখার নির্দেশ। টাকা নাই, ঋণ খেলাপিরা খেয়ে ফেলেছে, কিভাবে দেবে? যারা চাকরি থেকে অবসরে গিয়েছে তাদের টাকা দিতে পারে না সরকার, কিভাবে দিবে? টাকা তো নাই। ঋণ নির্ভর, ভিক্ষা নির্ভর বাজেট। সরকার বারবার ইউক্রেন যুদ্ধ ও করোনার অজুহাত দিয়ে বর্তমান অর্থনৈতিক দুর্দশার কারণ হিসেবে চালানোর চেষ্টা করছে, অথচ যুদ্ধের আশেপাশের কোনো দেশে মুদ্রাস্ফীতি বৃদ্ধি পায়নি। খাদ্যপণ্যের দামেরও দামও মানুষের আয়সীমার মধ্যে রয়েছে। মূল্যস্ফীতি এখন কোনো উন্নয়নশীল দেশে প্রকট নয়, এমনকি পার্শ্ববর্তী দেশ ভারতেও মূল্যস্ফীতি চার পয়েন্ট আট শতাংশ। ভারতের বর্তমান রিজার্ভ যদি ছয়শো তেতাল্লিশ বিলিয়ন ডলার হয়, তাহলে সেই হিসাবে বাংলাদেশের রিজার্ভ থাকা উচিত আশি থেকে নব্বই বিলিয়ন ডলার, কিন্তু তা এখন শূন্যের দিকে নেমে এসেছে। লুটপাট, টাকা পাচার, অপচয় এবং মহাদুর্নীতি বাক্সের মধ্যে রেখে মূল্যবৃদ্ধি রোধ করা সম্ভব নয়। এর মানে বেনজির আজিজদেরকে সন্তানের মতো লালন পালন করবে, তাদেরকে নিরাপত্তা দিবে, শুদ্ধাচার পুরস্কার দিবে, আর অর্থনীতি ভালো থাকবে, এটা হতে পারে না। এটা দ্বিমুখী নীতি, এটা অসম্ভব। দেশে আওয়ামী ফেসিবাদের কালো ছায়া পরিব্যাপ্ত। রাষ্ট্র সকল প্রতিষ্ঠান আওয়ামী কর্তৃত্ববাদী শাসনের অভিঘাতে বিপন্ন প্রায়। আইন আদালত থেকে শুরু করে সর্বত্র আওয়ামী হিংস্রতার আঘাত সুস্পষ্ট। দুঃশাসনের আঘাতে আইনের শাসন মনে হয় আত্মবলি দিয়েছে। যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব বারবার সকল মামলা জামিন পাওয়ার পরেও এই লোকটার উপর সরকারের প্রচণ্ড ক্ষোভ আমরা দেখতে পাচ্ছি। জেলগেট থেকে বেরোনোর সময় নতুন মামলা দিয়ে তাকে কারাবন্দী করে রাখা হচ্ছে। সবাই মনে করে স্বরাষ্ট্রমন্ত্রী আক্রোশী সাইফুল আলম নীরবকে কারাগার থেকে বের হতে দেওয়া হচ্ছে না। গত পাঁচ জুন দুই হাজার চব্বিশ উচ্চতর আদালতে রিট পিটিশন করলে আদালত কোনো ওয়ারেন্ট ছাড়া মামলা না দেওয়ার জন্য আদেশ দিলেও সকল মামলা জামিনপ্রাপ্ত সাইফুল আলম নীরবকে আজও মুক্তি দেওয়া হয়নি। আওয়ামী বাকশালী শাসন শাসনের সংক্রমণে পুলিশের সিদ্ধান্ত সর্বোচ্চ মর্যাদা পায়। হাইকোর্ট নির্দেশও পুলিশ তোয়াক্কা করে না। মানে আইন কানুনকে কতটা অমর্যাদা করছে এই সরকার, বুঝতে পারছেন? কিসের হাইকোর্ট, পুলিশেই সব, মানে ওই বেনজিরেরাই সব, এই বেনজিরেরাই দেশ চালায়, বেনজির সাকসেসররা। এখন বেনজিরকে নিয়ে কথা হচ্ছে, এখন যারা এই হাইকোর্টকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, একদিন তাদেরকে নিয়ে হয়তো বা কথা হবে, কিন্তু সময় থাকতে পদক্ষেপ নেয় না। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি নেতা ও বাঁশখালী উপজেলা গন্ডামারা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান লিয়াকত আলীকে বেশ কিছুদিন আগে গ্রেপ্তার করার পর এখন পর্যন্ত নতুন মামলায় তাকে জড়িত করে হয়রানি করা হচ্ছে। গত নয় জুন তারিখে পটন মিথ্যা মামলা গ্রেপ্তার দেখানো হয়, তাকে চট্টগ্রাম কারাগার থেকে আনা হয় শুধুমাত্র হয়রানি করার জন্য। এরকম আরও বেশ কিছু তালিকা দিয়েছে যে এখনও কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও গত ডাকসু নির্বাচন ছাত্রদলের মনোনীত ভিপি প্রার্থী মোস্তাফিজুর রহমানকে গত আঠাশ মে দুই হাজার চব্বিশ তারিখ রাতে কল্যাণপুর থেকে সাদা পোশাকদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকেরা তুলে নিয়ে গিয়ে কয়েকদিন গুম করে রাখার পর আদালতে সোপর্দ করে, তাকেও এরকম হয়রানি করা হচ্ছে। যুবদলের নেতাদের দীর্ঘ তালিকা দিয়েছে। দর্শক, এই হচ্ছে অবস্থা। তো বিএনপি আওয়ামী লীগের নেতাদের অধিকারের পক্ষে কিন্তু কথা বলছে।